নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই জানি যে ডায়াবেটিসে আক্রান্ত মানুষদের সংখ্যা ক্রমশই বাড়ছে এবং পাশাপাশি ডায়াবেটিস নিয়ে বিভিন্ন চিন্তাভাবনাও বাড়ছে। আমরা সবসময় চাইছি যে ডায়াবেটিসকে কিভাবে কন্ট্রোল করা যায় এবং কি ধরনের খাদ্য তালিকা, কি ধরনের জীবনযাত্রার মাধ্যমে আমরা ডায়াবেটিসটাকে আরও ভালো করে নিয়ন্ত্রণ করতে পারি। প্রশ্ন হচ্ছে এটাই যে ডায়াবেটিস কি সারে? অনেক দর্শক বন্ধুই আমাদের এই প্রশ্নটা করে থাকেন, আমরা চিকিৎসকের কাছে সেই প্রশ্ন পাঠাই। তার পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা কেন এত ভয় পাই ডায়াবেটিসকে, ডায়াবেটিস আমাদের কতটা ক্ষতি করে, কি কি ক্ষতি করে, কোন কোন অঙ্গের ক্ষতি করে। তো স্বভাবতই বুঝতে পারছেন যে ডায়াবেটিসের জটিলতাটাও কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনার বিষয়। আর সেই আলোচনার জন্য আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে। আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র এন্ডোক্রিনোলজিস্ট ডক্টর Tirthankar চৌধুরীকে। নমস্কার স্যার, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত জানাচ্ছি।
নমস্কার। আপনার অনেকগুলো প্রশ্ন ছিল, আমি একটা একটা করে সেগুলো বলার চেষ্টা করছি। যদি একজন নর্মাল লোক 75 গ্রামস ওরাল গ্লুকোজ খেয়ে নেয় 8 থেকে 10 ঘন্টা খালি পেটে, তারপর যদি তার সুগার মাপা হয় একটা ফাস্টিং, সেটা যদি 126-এর ওপর থাকে এবং যদি গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে 200-র ওপর থাকে, তার ডায়াবেটিস, তবে 200 মিলিগ্রাম পার্সেন্ট। এখন যদি কারো ফাস্টিং সুগার 100 থেকে 125 থাকে, তাহলে আমরা বলি ইম্পেয়ার্ড ফাস্টিং, অর্থাৎ ফাস্টিংটা বর্ডার লাইনে এসছে। যদি আমরা বলি 140 থেকে 200-র মধ্যে আছে, তাহলে আমরা বলি আইজিটি, ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স। এটা হচ্ছে ডায়াবেটিস। সবাই জিজ্ঞেস করে আমার ডায়াবেটিস আছে কিনা, এবং impaired glucose tolerance border line diabetes থেকে আপনার অনেক সময় আবার নর্মালে ফিরে যাওয়া সম্ভব, যদি ওয়েট রিডিউস করেন, ডায়েট কন্ট্রোল করেন, সঠিক মতো ওষুধ আপনি খান। এটা হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর হচ্ছে ডায়াবেটিসে কী কী কমপ্লিকেশনস হতে পারে। আমরা ডায়াবেটিসের একটা বড় সমস্যা হচ্ছে ডায়াবেটিস is asymptomatic, মানে অনেক সময় আমাদের কোনো লক্ষণ থাকে না, আর এটাই সবথেকে বড় রিস্ক। যখন আপনার কোনো লক্ষণ নেই তখন আপনি সেটাকে কেয়ার করেন না, তার জন্য আমরা অনেক সময় বলি সাইলেন্ট কিলার। যদি আপনি সুগারের ট্রিটমেন্ট না করেন তাহলে আমরা বলি এর কিছু পোটেনশিয়াল কমপ্লিকেশনস হয়, তাকে আমরা বলি ইংরেজিতে মাইক্রো অ্যান্ড ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, অর্থাৎ আপনার চোখ, হার্ট, কিডনি, পা এসব এফেক্ট হতে পারে। তো মাইক্রো মানে যেমন ধরুন আপনার কিডনি এফেক্ট, চোখের ফান্ডাসের এফেক্ট, তো এইগুলো হচ্ছে কিছু। আর কিছু আপনারা যা শুনে থাকেন হার্ট অ্যাটাকের চান্স বেশি, হার্ট ফেলিয়ারের চান্স বেশি, স্ট্রোকের চান্স বেশি, আপনার পায়ে অনেক সময় আলসার এগুলো হতে পারে, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজগুলো হতে পারে, এগুলো হচ্ছে কমপ্লিকেশন। এবার এটা বলে রাখি, যদি আপনি সুচিকিৎসা করেন তাহলে বেশিরভাগ কমপ্লিকেশনসকে আপনি প্রিভেন্ট বা পোস্টপন করতে পারেন। One of the thorny issue হচ্ছে খাবার। অনেকেই জিজ্ঞেস করে কি খাবো না খাবো।
আমরা বলি যে আমরা খাওয়ায় দুটো জিনিস আছে, আমরা কতটা খাচ্ছি এবং দু নম্বর হচ্ছে কি খাচ্ছি। মানে আমরা আমাদের ভাষায় বলি গ্লাইসেমিক লোড, মানে কত ক্যালোরি আপনার মধ্যে ঢুকছে, এবং গ্লাইসেমিক ইন্ডেক্স মানে ক্যারেক্টার অফ the food. যদি বোঝাই তাহলে বলি, যেমন ধরুন আপনি রুটি আর ভাত যদি খান তাহলে রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স লোয়ার, মানে আপনি যখন এইটা খান তখন রক্তে শর্করার মাত্রা, সুগারের মাত্রা আস্তে আস্তে বাড়ে। তার জন্য আমরা লো গ্লাইসেমিক ইন্ডেক্স আর ক্যালোরিটাকে যদি ডিস্ট্রিবিউট করে আমরা খাই, চিনি, গুড়, মধু, মিষ্টি, চকলেট, কেক, আইসক্রিম, এগুলো যদি দৈনন্দিন জীবনে আমরা অ্যাভয়েড করি তাহলে মোটামুটি diabetic diet কাউকে 1400, কাউকে 1600, কাউকে 1800 কিলো ক্যালোরিজ পার ডে আমরা দিই। এখন কমপ্লিকেশন স্ক্রিনিং খুব ইম্পর্ট্যান্ট, মানে আমাদের কাছে আজ এমন ওষুধ আছে যে আপনি শুধু যে ওবেসিটি কন্ট্রোল করবেন তা না, এর সাথে আমরা যদি দেখি একটু প্রোটিন আসছে ইউরিনে, তাহলে আমরা কিন্তু ওষুধ আছে যেগুলো কিডনির প্রোগ্রেশন টু ওয়ার্সেনিংকে আমরা প্রিভেন্ট করতে পারি। তাই এই সব ওষুধ যদি আমরা বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করি, যদি ব্লাড প্রেশার আমরা কন্ট্রোল করি, যদি আমরা কোলেস্টেরলের সঠিক ওষুধ ইউজ করি, পেশেন্ট যদি একটু লাইফস্টাইল ফলো করে, তাহলে কিন্তু it is possible to live a healthy and productive life with diabetes. Diabetes নিয়ে আরেকটা সমস্যা যেটা হয় যে কী ধরনের ডায়াবেটিস, আমাদের অনেক রকম ডায়াবেটিস হয়, বেশিরভাগ যেটা আপনারা দেখেন সেটা অ্যাডাল্ট অনসেট। আমাদের বাবা মার সুগার ছিল, এখন ওবেসিটি বেড়ে গেছে এবং ফাস্ট ফুড বেড়ে গেছে, তার ফলে হচ্ছে কি আমরা বেশি ক্যালোরি কনজিউম করছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গেছে। তার জন্য লোকে বলে, আপনারা যে বলেন যে সুগার বাড়ছে, তাহলে কি ডিফারেন্স? কেন জিন তো চেঞ্জ হয় না, আমার ঠাকুরদার জিন্স বা তার আগে জিন, আমাদের জিনে তফাৎ নেই। What has changed is our exercise. By default exercise হতো, আমরাও ছোটোবেলায় সাইকেল চালাতাম, খেলাধুলো করতাম, এখন গাড়িতে লোকে ঘুরছে। আমাদের সময় রেডিমেড ফাস্ট ফুডের কম ছিল, এখন বেশি আছে। তাই আমরা বেশি ক্যালোরি কনজিউম করছি, কম হাঁটাচলা করছি। এই lifestyle is an independent risk for our diabetes and obesity. তবে আবার শেষ করার আগে বলি যে যদি আপনি এই কমপ্লিকেশনসগুলোকে শুরুর থেকে আমরা টেস্ট করি, ডাক্তারের কথা মতো চলেন, আমাদের ওবেসিটি একটা বিশাল, আমাদের অনেক নতুন নতুন ওষুধ বেরোচ্ছে যেগুলো আমরা ওবেসিটিকে কন্ট্রোল করতে পারি। আর obesity is an independent risk factor both for cardiovascular disease and for diabetes. তাহলে এই সব ওষুধ যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু ওয়েট কমালে আপনার সুগার কন্ট্রোল বা গ্লাইসেমিক কন্ট্রোল অনেক সুবিধা হয় এবং আপনার কমপ্লিকেশানসের চান্সও অনেক কমে যায়। তার জন্য ডায়াবেটিস নিয়ে ভয় পাবেন না। Diabetes is a manageable problem. এর চিকিৎসা কিন্তু অনেক উন্নত হয়েছে।
কোনো ওষুধের দাম বেশি, কারো কম, কিন্তু আজ থেকে 15 বছর আগেও বা 10 বছর আগেও যেসব ওষুধ আমাদের কাছে ছিল, আজ কিন্তু অনেক উন্নত ওষুধ আমাদের কাছে আছে। এবং আপনি যদি সুচিকিৎসা করেন ডায়াবেটিসে, তাহলে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।
স্যার, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ডায়াবেটিসে যাদের ওষুধ শুরু হয়, আপনারা যখন ডায়াবেটিস লেভেলটা খুব হাই, আপনারা প্রথমে ওষুধ দিয়ে তাকে কন্ট্রোল করলেন, তারপর যখন সেটা রেঞ্জের মধ্যে চলে এলো, তাহলে তাকে কি সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমাদের সুগার যখন বাড়ে বা ডায়াবেটিস হয়, তার কিন্তু একটা কারণ না, মাল্টিপল কারণ আছে। যেমন আমাদের ইনসুলিন সিক্রিশনটা কমে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়, অর্থাৎ ইনসুলিনের কার্যকারিতার যে ক্ষমতা সেটা কমে যায়। এবং আজ আমরা আরও অনেক কিছু জানি, যেমন আমাদের ইন্টেস্টিন বা গাটে কিছু হরমোন আছে যার প্রবলেম আছে, আমাদের গ্লুকাগন বলে একটা হরমোন আছে লিভার থেকে যেটা প্যানক্রিয়াস আসে, সেটা আবার গ্লুকোজ আউটপুটকে এফেক্ট করে, সেটা ডিরেঞ্জড হয়। তো অনেকগুলো কারণ আমরা আজ we have become wiser in times of diabetes. তো আপনি যদি ওষুধ খেয়ে ডায়াবেটিসকে কন্ট্রোল করেন, তারপরে যদি আপনার কন্ট্রোল হয়, তো এবার আপনি ওষুধ বন্ধ করে দিলে আপনার আবার সেই প্রবলেমটা ফিরে আসবে। কেননা আমরা আজ জানি যে অনেকগুলো হরমোন ইনভলভ প্যাথোলজি অফ, তাই জন্য আমরা মাল্টিপ্রং অ্যাটাক বলি। আমরা যখন ওষুধ দিই, সবগুলো কারণকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করি। তো আগে আমরা যেমন জানতাম বিটা সেলে আমাদের যেটা প্যানক্রিয়াস থেকে বেরোয় ইনসুলিন কম বেরোচ্ছে, আজ আমরা জানি আলফা সেল আছে প্যানক্রিয়াসে গ্লুকাগন, তো যেটা কিনা চেপে যাওয়া উচিত সাধারণত খাওয়ার পরে সেটা চেপে যায়, যখন গ্লুকোজ বাড়ে তার কমতি হওয়া উচিত, কিন্তু ডায়াবেটিক পেশেন্টের সেটাও বেড়ে যায়। তারপরে হেপাটিক গ্লুকোজ আউটপুট, মানে আমাদের যে স্টোরড ফুড লিভার আছে সেটাও আবার বেরিয়ে আসে। তার ফলে আমরা এমনভাবে ওষুধ দিই যেন আজ আমরা ইনসুলিন সিক্রেশন বাড়ায়, ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, হেপাটিক গ্লুকোজ আউটপুট যেটা বললাম ওটাকে কমায়, গ্লুকাগন সাপ্রেশনেরও কথা আমরা বলছি, এখন ওষুধ পাওয়া যায় যেটা কমায়। তারপরে এমন ওষুধ আছে যেটা আপনার সুগার কন্ট্রোল করে, ওজন কমায়, হার্ট আর কিডনিকে প্রোটেক্ট করে। তো এইটা মানে উন্নত ধরনের ওষুধ যদি আমরা সায়েন্টিফিক ওয়েতে ব্যবহার করি তাহলে নিশ্চয়ই পেশেন্ট ভালো থাকে।
স্যার, ডায়াবেটিসের স্ক্রিনিং তার মানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। তো সেই স্ক্রিনিংয়ের জন্য শুধুমাত্র ব্লাড টেস্ট নয়, তার পাশাপাশি আর যে সমস্ত অঙ্গগুলো ডায়াবেটিসের সমস্যার ঝুঁকি বাড়ায় তাদের টেস্ট করা বা স্ক্রিনিং করা কতটা গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে কোন কোন অঙ্গ রয়েছে?
আমরা বলি যে ডায়াবেটিস is asymptomatic, তার জন্য প্রথম দিকের কোনো লক্ষণ থাকে না। তার জন্য বেশিরভাগ ডায়াবেটিস যারা ধরা পড়েন তারা হয়তো অফিসের কোনো টেস্টে ধরা পড়েছে বা শারীরিক অন্য কোনো কারণে ধরা পড়েছে। কিন্তু সাধারণত যদি কোনো উন্ড না হিল করছে, খুব ফ্যাটিগ লাগছে, যদি খুব পিপাসা পাচ্ছে, খুব বেশি ইউরিনেশন হচ্ছে, ও কোনো কারণ নেই ওয়েট লস হচ্ছে, তাহলে আর বাড়িতে বাবা মার সুগার আছে, আপনি একটু ওবিস বা নন ওবিসই হন না কেন, এইগুলো যদি আপনার কিছু ইনফেকশন আছে টিপিক্যাল, যেমন আপনার জেনাইটাল ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, তাহলে আমরা ডায়াবেটিসকে সন্দেহ করি। তবে আমরা বলি যদি বাবা মার সুগার থাকে আর যদি আপনি একটু ওবিস হন, কোনো সিমটম যদি নাও থাকে, তবু আমরা বলি 35-40 বছর, অনেকগুলো স্ক্রিনিং গাইডলাইন্স আছে, আপনার কিন্তু একবার সুগারটা চেক করা উচিত। আপনি কি করে বুঝবেন? আপনার আজকাল আমরা অনেক বেশি অ্যাওয়্যার আপনাদের মিডিয়ার থ্রুতে, তার জন্য পেশেন্টরা এমনিতেই গিয়ে সুগার চেক করছে। কিন্তু ওয়ারিসাম ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমরা এখন যেটা অ্যাডাল্টে ডায়াবেটিস দেখতাম, সেটা কিন্তু অলমোস্ট স্কুল গোয়িং চিলড্রেনে নেমে এসছে। We are seeing increasing number of children with obesity in the teenagers also having glucose impaired. এটা কিন্তু খুব চিন্তার ব্যাপার। তার কারণ হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, জেনেটিক প্রিডিসপোজিশন, এগুলো আমাদের ভাবতে হবে। আমরা এমনিতেই আমাদের ককেশিয়ান কাউন্টার পার্ট থেকে 10 বছর আগে ডায়াবেটিস পাই, তাই আমাদের কমপ্লিকেশনস রিস্ক বেশি। তার জন্য we should be far more aggressive. যার মধ্যে একটা হচ্ছে ইউরিনে প্রোটিন আসছে কিনা দেখা, আপনার চোখ বছরে একবার ফান্ডাস দেখা, ইসিজি করা, কোনো সমস্যা হলে ডাক্তারকে অ্যাপ্রোচ করা, যাতে আমরা অর্গ্যান স্পেসিফিক ইনভেস্টিগেট করতে পারি যে কোনো কার্ডিয়াক প্রবলেম আছে কিনা, ইকোকার্ডিওগ্রাম করি, কিছু ব্লাড টেস্ট আছে। তো এগুলো করলে কিন্তু পেশেন্টকে ভালো রাখা যায়। আর যদি কোনো কমপ্লিকেশন এসে যায় তাহলে অফকোর্স আমরা স্পেশালিটি অনুযায়ী সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করি।
স্যার, ডায়াবেটিসের নার্ভ ড্যামেজ, এটাও তো বড় একটা সমস্যা।
এটাকে নিউরোপ্যাথি বলে। যখন আমি বলছিলাম মাইক্রো অ্যান্ড ম্যাক্রোভাস্কুলার, এটা একটা কারণ আমাদের নার্ভ ড্যামেজটাও একটা খুব ইম্পর্টেন্ট পার্ট, এবং সব রকম নিউরোলজিক্যাল ডিস্টারবেন্সই প্রায় ডায়াবেটিসের কমপ্লিকেশন হতে পারে। তো আমরা যেটা করি, যেটা সবথেকে কমন ম্যানিফেস্টেশন, সেটা হচ্ছে বার্নিং ফিট, অর্থাৎ পায়ের তলায় জ্বালা করা। তো আমরা বলি more sensory than motor, more peripheral, more in the lower limb, এইগুলো হচ্ছে টিপিক্যাল ইয়ে। তো আমাদের সেটার জন্য চিকিৎসাও আছে। তবে আপনি যদি সুগার কন্ট্রোল করেন খুব ভালো শুরুর থেকে, তার সাথে কোলেস্টেরল, ব্লাড প্রেশার, তাহলে কিন্তু এই কমপ্লিকেশানসগুলোও কম হয়।
স্যার, একটু ডায়েটের ব্যাপারে যদি বলেন যে ভাত না রুটি, মাছ না মাংস না ডিম, আর ফলের ব্যাপারটা।
আমি একটু আগেই বলছিলাম যে আপনি যদি সিম্পল আমাদের খাবার খান, কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি বা ক্যারেক্টার অফ the food দেখেন, যেমন আপনি ধরুন সকালবেলা চা বিস্কুট খেলেন, সুগার ফ্রি ন্যাচারাল বা গ্রিন খেতেই পারেন, বয়েল করবেন না। তারপর দুটো যাতে চিনি নেই, মিষ্টি ছাড়া বিস্কুট খেলেন। সকালে আপনি দুটো রুটি সবজি, দুধ রুটি, ওটস মিল্ক, মুসেলি, ডালিয়া এগুলো খেতে পারেন। পরিমাণটাও ইম্পর্টেন্ট। 11টা একটা ফল খেলেন, আপেল, মুসম্বি, কমলা, পেয়ারা, নাশপাতি, পেঁপে, তরমুজ 100-150 গ্রাম খেতেই পারেন। আম, লিচু, বেদানা, কলা, সবেদা এগুলো বেশি মিষ্টি, মাঝে সাঝে হয়ে যায়, কিন্তু খাওয়া উচিত। দুপুরে আপনি তরকারি, ডাল, মাছ, ভাত কম। বিকেলে ছানা, ঘুগনি। আজকাল অনেক এইসব প্রোটিনে অতটা সুগার বাড়ে না। আজকাল আবার ওই যে প্রোটিনেক্স ডায়াবেটিস কেয়ার বা এনশিওর ডায়াবেটিস, হরলিক্স ডায়াবেটিস এসব বেরিয়েছে, ওগুলো 2 চামচ জলে গুলে খেতে পারেন। রাত্রে দুটো রুটি তরকারি, মাছ, সবজি এগুলো খেলেন। গ্রিন ভেজিটেবল বেশি খাবেন, মাটির নিচের সবজি বিশেষ করে আলু টালু এগুলো একটু অ্যাভয়েড করা দরকার। কেননা at the end of the day আপনি কতটা ক্যালোরি খাচ্ছেন এবং কী খাচ্ছেন এটা খুব ইম্পর্ট্যান্ট।
ডায়াবেটিসে খাবারের টাইমটা কতটা ইম্পর্টেন্ট,
সময় মতো খাবে, সিম্পল খাবে, ডায়েটটাকে ডিস্ট্রিবিউট করবেন, খুব লম্বা গ্যাপ দেবেন না। যেটা আমি বললাম এখন যে 3 meals and 2 snacks, ওইভাবে ছড়িয়ে খাবেন। তো সেটাতে আপনাদের, তারপরে ইন্ডিভিজুয়াল বেসিসে আমরা ডাক্তারের সাথে আলোচনা করি, ডায়েটিশিয়ানের সাথে আলোচনা করি এবং স্পেসিফিক ফুড আমরা দেওয়ার চেষ্টা করি। ওবেসিটি হলে আমরা মেজর মিল রিপ্লেসমেন্ট কনসেপ্ট দিই, যে বড় খাবারটাকে রিপ্লেস করে সেই সময় আপনি এনশিওর ডায়াবেটিস বা প্রোটিনেক্স বা প্রোহ্যান্স ডি এগুলো গুলে খেলেন। তো এটা একটা ইন্ডিভিজুয়ালাইজ করতে হয় ব্যাপারটাকে।
এক্সারসাইজের রোল কতখানি?
খুবই রোল আছে। এক্সারসাইজ তো সাধারণত হয় না আজকাল, সাধারণত লোকের ওয়ার্কিং আওয়ার্স এত বেশি। তবে 30 minute walking or brisk walking 5 days a week is good. তাছাড়া যদি আরও বেশি করা যায় তাহলে আরও ভালো।
Thank you sir, thank you very much. আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলাম স্যারের কাছে, তো আশা করি দর্শক বন্ধুরা এর দ্বারা আপনারা যথেষ্ট উপকৃত হবেন। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।